নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম মূলোর এমন একটা রেসিপি নিয়ে যে মূলো খেতে চায় না সেও চেটেপুটে খাবে। এখানে দুটো মূলো নিয়েছি, মূলোগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। যেভাবে আমরা আলু ভাজার আলু কাটি ঠিক সেইভাবে কেটে নিতে হবে। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম করে এখানে আমি হাফ চামচ কালো সর্ষে ফোড়নে দিয়ে দিলাম, আর দেবো কিছুটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। তারপর কেটে রাখা মূলোগুলো দিয়ে দিলাম। মূলোগুলোকে এইভাবে নাড়াচাড়া করে আমি মিনিট 4-5 রান্না করে নেব। মূলোগুলো নাড়তে নাড়তে মূলো থেকে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এইভাবে নাড়াচাড়া করে মূলোর এক্সট্রা জলটাকে শুকিয়ে নিতে হবে। মিনিট 4-5 এইভাবে নাড়াচাড়া করে এক্সট্রা জলটাকে শুকিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর দেব স্বাদ মতো লবণ। লবণ হলুদটাকে দিয়ে মূলোটাকে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। মিনিট 3-4 ধরে আমি এইভাবে মূলোটাকে রান্না করে নিয়েছি। অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর এখানে দিয়ে দেব এক মুঠো পরিমাণে কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে দিয়ে মূলোটাকে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। আর কড়ার গায়ে ছড়িয়ে ছড়িয়ে রান্না করে নিতে হবে। এইভাবে মিনিট 2-3 রান্না করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। গরম ভাতে কিন্তু এরকম একটা mulor chechki থাকলে আর কিচ্ছু লাগবে না, আমি কথা দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি। অবশ্যই ধনে পাতাটা দিতে হবে, তাহলে এর টেস্টটা পুরোপুরি পাবেন। ধনে পাতাটাকে দিয়ে আমি বেশিক্ষণ রান্না করব না, জাস্ট নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নেব। তাহলে তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের mulor recipe. রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।